আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। আজকে রোববার আঠারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি, পাঁচে ফাল্গুন চোদ্দোশো তিরিশ বাংলা, সাতে সাবান চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি, তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বেজে নয় মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছে পাঁচটা চোদ্দো মিনিটে, ফজর রক্ত আজকে শেষ হয়েছে ছয়টা উনতিরিশ মিনিটে। আজকে জোহরের রক্ত শুরু হবে বারোটা তেরো মিনিটে, জোহরের রক্ত আজকে শেষ হবে চারটা সতেরো মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে চারটা আঠারো মিনিটে, আসরের রক্ত আজকে শেষ হবে পাঁচটা চুয়ান্ন মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে পাঁচটা আটান্ন মিনিটে, মাগরিবের রক্ত শেষ হবে সাতটা দশ মিনিটে। এশার রক্ত শুরু হবে সাতটা এগারো মিনিটে, এশার রক্ত শেষ হবে পাঁচটা নয় মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা ছাপ্পান্ন মিনিটে, আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা উনত্রিশ মিনিটে। এই গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা তুলে ধরলাম সেখান থেকে খুলনাতে তিন মিনিট বেশি করবেন, রং রাজশাহীতে সাত মিনিট বেশি করবেন, রংপুরে আট মিনিট বেশি করবেন, বরিশালে এক মিনিট বেশি করে গণনা করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামী ফাউন্ডেশন থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।